বিজিবির পা ধরে ক্ষমা চাচ্ছে কেন বিএসএফ? সম্প্রতি দুইজন ভারতীয় বর্ডার সিকিউরিটি সোর্স দুই বিএসএফ সদস্য নিজ অস্ত্রসহ আন্তর্জাতিক সীমান্ত পাড়ি দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এই ঘটনা বাংলাদেশ বর্ডার গার্ড জানা মাত্রই পৌঁছায় ঘটনাস্থলে। সাধারণ জনতা ও বিজিবি সদস্যরা এভাবেই অস্ত্রসহ বিএসএফ দুইজন সদস্যকে ধরে ফেলে। তারপরই দেখা গেল একজন বিএসএফ সদস্য বাংলাদেশ বর্ডার গার্ডের পা ধরে ক্ষমা চাচ্ছে। তারপর দুই বিএসএফ সদস্যকে বিএসএফ কর্তৃপক্ষের কাছে বাংলাদেশ বর্ডার গার্ড হস্তান্তর করেন। এবং এই ভিডিওটি খুব তাড়াতাড়ি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে ছিটিয়ে পড়ে।